বহরমপুরের হল বুকিং হয়ে গেল বাই দেভিয়ান্স। ইয়েস বন্ধুরা, KHADAAN-এর হল বুকিং কিন্তু আরও একটা হল কিন্তু দখলে চলে এলো দেভিয়ান্সের, এবং already it's a grand celebration. All India Dev fan club group থেকে কিন্তু এই বুকিং হলো। এবং এছাড়াও এই all India Dev fan club group বলো বা ট্রোল দেভেটার্স বলো বা সব ফ্যান ক্লাবগুলো আমার সম্ভবত মনে হচ্ছে একই সঙ্গে জুড়ছে, ঠিক আছে? এবং সবাই মিলে একসঙ্গে জুড়বে কেন? কারণ প্রত্যেকটা ফ্যান ক্লাবে অ্যাডমিন এক একটা জায়গায় এক একজন রয়েছে, তো এই বাংলায় ছড়িয়ে রয়েছে তারা, সবাই একসাথে হবে এবং এই বাংলায় এক এক জায়গায় একই সঙ্গে 3, 2, 1 একসাথে ব্লাস্ট ঘটিয়ে দেবে। আমার এটাই মনে হচ্ছে। কারণ কেউ বহরমপুরে ব্লাস্ট ঘটাবে তো ঠিক সেই সময় কেউ একটা হলদিয়াতে ফাটাবে, কেউ হলদিয়াতে যখন ফাটাবে ঠিক সেই সময় দুর্গাপুরে হয়তো একটা ফাটবে, ঠিক সেই সময় আবার কলকাতার নবীনাতে একটা ফাটবে, আবার নর্থ কলকাতায় স্টার থিয়েটারে ফাটবে। তো এক টাইমে চারি জায়গা থেকে উন্মাদনা শুরু হয়ে যাবে, আর আমাদের মতন মানুষজনদের চাপ হয়ে যাবে, কারণ কোনটা রেকর্ড করবো ভাই। যাই হোক, তো thanks to Hasan, Hasan আমাকে পাঠালো পুরো বিষয়টা, সেটা তো বলছি। তার আগে একটু কিশোরী নিয়ে কথা বলি, ওয়েট, আগে কিশোরী নিয়ে একটু কথা বলে নিই, তারপর এই বিষয়টায় আসছি। আছি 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 বস, আছি, কোনো চাপ নেই। কিশোরী একটা ম্যাসিভ রেকর্ড করতে পেরেছে। লাস্ট বিগত 5 বছরে এরকম গানের রেকর্ড হয়নি, আমি এটা হলপ করে বলতে পারি। অন্তত আমি যবে থেকে ইউটিউবে এসেছি এরম ম্যাসিভ রেকর্ড আমি এর আগে দেখিনি, মানে এত কম সময়ের ভিতরে বলছি। কিশোরী জাস্ট অলরেডি কত দুদিনের ভিতরে, দুদিন এখন দেখাচ্ছে জাস্ট, তার ভিতরে 15,45,495টা 96টা ভিউজ পেয়েছে। এখন কিন্তু 1:45 মতন বাজে। বন্ধুরা বিশ্বাস করবে না, প্রতি 5 মিনিট অন্তর 10-12 হাজার করে ভিউজ বেড়ে যাচ্ছে, which is amazing. এখনও টানা দুদিন ধরে ট্রেন্ডিং ওয়ান, এটা তো স্বাভাবিক ভাই, 3-4 দিন ধরে হয়তো ট্রেন্ডিং ওয়ান থাকবে। এবং এটা যে ভিউজটা পেয়েছে 1.5 million, 1.5 million in 2 days। মানে কারা বলেছিল যে দেবদার ভিউজ কম, ভিউজ কম, ভিউজ কম, উড়িয়ে দিয়েছে ভাই, উড়িয়ে দিয়েছে দেবদা ভিউজ দিয়ে, পুরো ভয়ঙ্কর ভিউজ। আর 71K like বন্ধুরা, 71K like, which is amazing, most liked song this year বলা যেতে পারে এত অল্প সময়ের ভিতরে। এবং তুমি যদি কমেন্টসটা দেখো, সেখানে লেখা আছে গানটা নেশায় পরিণত হয়ে গেল। ইয়েস বন্ধুরা, আমারও তাই হয়েছে, বারবার শুনে যাচ্ছি, শুনে যাচ্ছি, লুপে চালিয়ে শুনছি, এত ভালো লেগেছে কিশোরী গানটা। কিশোরী is the মানে টেরিফিক গান, মানে এত ভালো গান না, মানে সত্যি বলছি, মানে কিশোরী এখনও অবধি ইয়ের যে ট্র্যাকটা রয়েছে, মানে KHADAAN-এর যত ট্র্যাক রয়েছে, one of the best track. এবং দেব ইধিকাকে কী লাগছে, দেব ইধিকাকে কী লাগছে, আর সেটাই তো হবে না। অ্যাকশান দেবদা ফিরলো, তার সাথে রোম্যান্স দেবদাও ফিরলো। This feeling like 2010s era really, সেই কারণে এত এত ভাইরাল হচ্ছে গানগুলো। যাই হোক, এবার তোমাদেরকে আবার অল ইন্ডিয়া দেব ফ্যানের ওই পুরো বিষয়টাতে চলে যাই, তাহলে তোমাদেরকে বুঝিয়ে দিতে পারবো যে কী ক্রেজ রিয়েলি বা অ্যাকচুয়ালিতে হচ্ছে। দেখো, রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা। আচ্ছা, আমি একটু পড়ে নিই ব্যাপারটা, দেখিয়ে নিই তোমাদেরকে। দেওয়া হয়েছে এই প্রথমবার বহরমপুর KHADAAN ঝড় first day first show. Don't miss the chance to participate on this grand event of #KHADAAN #FDFS। ঠিক আছে, অল ইন্ডিয়া ফ্যান ক্লাব, মানে দেবদার অল ইন্ডিয়া ফ্যান ক্লাব, তার তরফ থেকে করা হচ্ছে celebration 20th December 2024, Mohan talkies Baharampur. এবং কন্ট্যাক্ট নাম্বার ডিটেলস যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে 629502435, সরি 48। আবার বলছি 6295024348। আবার আরেকজনের নাম, আরেকটা নাম্বার দেওয়া হয়েছে, সেটাও বলে দিচ্ছি, 9064510644। এই নাম্বারটা, মানে এই নাম্বারগুলোতে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো এক্স্যাক্টলি এই ইভেন্টে তোমরা কীভাবে পার্টিসিপেট করতে পারবে, যারা বহরমপুর থেকে আছো আর কি। তো বহরমপুরে একটা ম্যাসিভ ইভেন্ট হচ্ছে, আর this is the first time. তো বললাম না, মানে দেভিয়ান্সরা ছড়িয়ে গেছে চারিদিকে, এত ফ্যান ক্লাব দেবদার সব যেরকমভাবে ছিল গোটা বাংলা জুড়ে, সেগুলো যেন মানে ওই আগুন তো অগ্নিকুণ্ড তো জ্বলছিলই, সেটাতে যেন ঘি পড়েছে আর দাউ দাউ করে জ্বলছে। সেগুলোর আকার এখন মানে কি বলবো, একটা তাণ্ডবাকৃতি নিয়েছে সেগুলো। কারণ 20 তারিখে রুদ্রপ্রলয় করতে হবে তো আমাদের সবাই মিলে। দেবদা তো রুদ্রতাণ্ডব নাচবেই KHADAAN দিয়ে, আর আমরা সবাই চারিদিক থেকে, কেউ শিলিগুড়ি থেকে, কেউ কোচবিহার থেকে, কেউ মানে কী বলবো হলদিয়া থেকে, কেউ বর্ধমান থেকে, কেউ বীরভূম থেকে, কেউ তোমার এই যে মানে যে কোনো জায়গা, মানে মালদা, ঠিক আছে, এই যে বহরমপুর, ঠিক আছে, আর ভাই জমে যাবে গোটা বাংলা ভাই, জমে যাবে, হেভি খেলা হবে ভাই। আমার তো চোখ বন্ধ করে মনে হচ্ছে KHADAAN blockbuster ভাই। আমি এখন থেকে দেখতে পাচ্ছি যে KHADAAN blockbuster ভাই, কিছু হোক আর না হোক KHADAAN তো হিট হবে ভাই, কোনো চিন্তা নেই। ডে ওয়ান বক্স অফিসটা যা আসবে না, ম্যাসিভ, মানে এক একটা হল খুলতে খুলতে দিচ্ছে না, তার আগে এটা ক্রোক করে নিচ্ছে, হলগুলোকে বুক করে ফেলছে ভাই দেভিয়ান্সরা। তুমি ফ্যান পাওয়ারটা বোঝো, বেঙ্গল বিগেস্ট ফ্যান পাওয়ার আছে আমার মনে হয় দেবদার। আমি শুধু সেটাই দেখছি যে মাস কামব্যাক করলে তার ফ্যান্সরা যে কী করতে পারে প্রথম ওপেনিংটাতে, সেটা দেবদাকে এখন ফ্যান্সরা দেখাতে চাইছে। আমার মনে হয় দেবদার জন্মদিনে সবথেকে বড় উপহার হবে যদি আরও 3-4 বার করে KHADAAN হলে গিয়ে দেখো, বিশেষ করে ফ্যান্সদের কথা বলছি। তো ভাই জমে যাবে, জাস্ট সিরিয়াসলি বলছি, জমে যাবে। এই মুহূর্তটা আমি দেখছি, আমি ইতিহাসের সাক্ষী থাকছি, মনে রেখো আমরা ইতিহাসের সাক্ষী থাকছি। তো ভয়ঙ্কর একটা রেসপন্স হচ্ছে এবং গান ভাইরাল হয়ে যাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় তাণ্ডব চলছে। অ্যাট the same time কালকে বর্ধমান দাদা গেছে, আমরা না হয় শুধু স্টেজ ইভেন্টটাকে কভার করেছি, স্টেজ 2, তার আগে বাসে যেতে যেতে দাদা একটা মানে ভিডিও ইয়ে করছে, মানে একটা পোস্ট করছে, এ করছে, মানে this is, he is the promotion Badshah, he is the promotion king, okay? So it's terrific, terrific, আমি আর কিছু বলবো না। তো এই ছিল এখনকার মতো ভিডিও। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।